শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
উপত্যকা অঞ্চল দিয়ে কাঁকুড়ে পথে হাঁটছি বটে, কিন্তু ক্রমেই যেন অরণ্যের আভাস পাওয়া যাচ্ছে। এই কদিন যেমন ঘন বসতির মধ্যে ছিলাম, এখন লোকের বসতি যেন ক্রমেই বিরল হয়ে আসছে। দূরে দূরে দু একটা পল্লী চোখে পড়ছে। প্রায় প্রতি মাইল দূরে দূরে ছোট ছোট জঙ্গল পড়ছে পথে। জঙ্গলের পাশেই চাষযোগ্য জমি, মাঠে মাঠে রবি শস্যের চাষ হচ্ছে। কোথাও কোথাও বিরাট বিরাট আকারের তরমুজ, ফুটি প্রভৃতি মহিষের গাড়িতে করে চাষিরা তাদের ঘরে বয়ে নিয়ে যাচ্ছে। যে যে ছোট ছোট বনগুলি অতিক্রম করেছি, সেই সব বনে শাল, তেঁতুল, শিরীষ, বেলগাছই বেশি। প্রায় 4 ঘন্টা হেঁটে সপ্তমাতৃকা তীর্থে এসে পৌঁছলাম। আমাদের পথে ভালোভাবে সূর্যরশ্মি বন ভেদ করে প্রবেশ করতে পারছে না বটে, কিন্তু নর্মদার জল রৌদ্রে ঝলমল করছে। উভয় তটের দিকে তাকিয়ে কখনো নীলাভ, কখনো সবুজ গাছপালার সমারোহ এবং তার বর্ণাঢ্য শোভা দেখে আমি স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলাম, আহ কি সুন্দর! পুরোহিতজি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বললেন, সুন্দর নয়, বলুন ভয়ঙ্কর। আমি জিজ্ঞাসা করলাম, কেন? পুরোহিতজি বললেন, জানবেন, ঝাড়ি পথে যেখানে সেখানে মৃত্যুর ফাঁদ পাতা আছে। কোন মুহূর্তে যে কি ঘটবে তা কেউ বলতে পারে না। আমরা বাইরে বসে নানা রকম গল্প করতে লাগলাম। বিকাল 5টা নাগাদ পুরোহিতজি সবাইকে নর্মদা স্পর্শ করে এসে সপ্তমাতৃকার আরতি দেখার আহ্বান জানালেন। মন্দির উত্তরাভিমুখী। মন্দিরের পূর্ব দিকে রয়েছেন ভৈরবনাথ, কৌমারী এবং মাহেশ্বরী। পশ্চিমে বারাহী, চামুণ্ডা আর গণেশ মূর্তি। দক্ষিণ দিকে রয়েছে ব্রহ্মাণী, বৈষ্ণবী এবং ইন্দ্রাণী। পুরোহিতজির কথা অনুসারে নর্মদা স্পর্শ করে এলাম। পুরোহিতজি সান্ধ্য আরতি শুরু করলেন। প্রায় 1 ঘন্টা ধরেই তিনি আরতি করলেন। যাবার সময় বলে গেলেন, কোনো অবস্থাতেই মন্দিরের দরজা যেন রাত্রে না খুলি, গরম লাগলেও না।
মন্দিরের উপর দিকে চারটা জানালা আছে, ওইখান দিয়েই হাওয়া আসবে। নিজে দাঁড়িয়ে থেকে মন্দিরের দরজা ভিতর দিক থেকে বন্ধ হয়েছে কিনা দেখে এক মিনিটও অপেক্ষা করলেন না। দ্রুত পদে তিনি হরনর্মদে ধ্বনি তুলে নিজের গৃহাভিমুখে যাত্রা করলেন। সেই ধ্বনির প্রতিধ্বনি বেশ কিছুক্ষণ ধরে আমাদের কর্ণগোচর হতে থাকলো। সারা দিন পথশ্রমে ক্লান্ত থাকায় জপাদি সেরে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। মন্দিরের ভিতর একটা মিষ্টি গন্ধ সব সময় বিরাজ করছে। গভীর রাতে আমার ঘুম ভাঙল। জঙ্গলের দিক থেকে কত রকম বড় ছোট বন্য জন্তুর ডাক ভেসে আসছে। বনের মধ্যে একটানা শোঁ শোঁ শব্দ ছাড়া আরও সব বিচিত্র শব্দ থেকে থেকে ভেসে আসছে কানে। রহস্যময় বন্য প্রকৃতি যেন জেগে উঠেছে। উঠে বসলাম, জানালা দিয়ে তাকিয়ে থাকলাম তারায় ভরা আকাশের দিকে। প্রদীপ নিবু নিবু, সঙ্গীরা গভীর ঘুমে আচ্ছন্ন। প্রস্রাবের বেগে বাইরে যেতে ইচ্ছে হলো। উঠে আস্তে আস্তে দরজার দিকে এগোচ্ছি, এমন সময় দেখলাম প্রেমানন্দও জেগেছে। পা টিপে টিপে কাছে এসে সেও বাইরে যাবার ইঙ্গিত করল। কারো যাতে ঘুম না ভাঙে তাই সন্তর্পণে দরজা খুলে বাইরে এলাম। আকাশে জ্বলজ্বল করছে সপ্তর্ষিমণ্ডল ও পশ্চিম আকাশে একফালি কৃষ্ণপক্ষের চাঁদ। হোমের সৌরভ ভেসে আসছে। আমিও প্রেমানন্দ নর্মদাকে প্রণাম করে ফিরে এলাম মন্দিরে। মণ্ডপগৃহের মধ্যে ঢুকে যে যার আসনে শুয়ে পড়লাম। এবার আমাদের যখন ঘুম ভাঙল তখন বেলা 7:30 বেজে গেছে। সূর্য করোজ্জ্বল সুপ্রভাতে আমরা সপ্তমাতৃকা মন্দির এবং নর্মদাকে প্রণাম করে যে যার ঝোলা গাঁটরি নিয়ে আবার চলার পথ ধরলাম। নর্মদার তীরে তীরে হাঁটতে হাঁটতে প্রায় মাইলখানেক এগিয়ে যাওয়ার পরেই আমরা বায়ফল নামক একটি গ্রামে এসে পৌঁছলাম। এখানে নর্মদার ঘাট খুব সুন্দর ও মজবুত করে বাঁধানো। ঘাটের কাছেই গাছপালায় ঘেরা একটি শিব মন্দির চোখে পড়ল। ঘাটে সকলে ঝোলা গাঁটরি রেখে নর্মদায় স্নান করতে নামলাম। স্নান তর্পণাদি সেরে আমাদের ঝোলা গাঁটরি ঘাটেই পড়ে থাকলো। মন্দির সংলগ্ন বাগানের ফুল দু একটা করে হাতে নিয়ে কমণ্ডলুতে জল ভরে পূর্বদৃষ্ট সেই শিব মন্দিরে প্রবেশ করে যখন দরজার সামনে মাথা লুটিয়ে প্রণাম করছি, তখন একজন ব্রাহ্মণকে কমণ্ডলু হাতে নিয়ে এগিয়ে আসতে দেখলাম। তিনি এসে বাম বাম হর নর্মদে ধ্বনি দিতে দিতে মন্দিরের দরজা খুললেন। প্রায় 1 ফুট পরিমিত একটি সুন্দর কালো কুচকুচে শিবলিঙ্গ মন্দিরের মধ্যে শোভা পাচ্ছেন। শিবলিঙ্গ হতে প্রায় 3 ফুট উঁচুতে একটি বড় তামার ঝাড়ি। আপনারা পরিক্রমাবাসী, আপনাদেরই আগে পূজা করার অধিকার। এই ঝাড়িতে জল ঢেলে পূজা করুন। এই বলেই তিনি চন্দন ঘষতে বসে গেলেন। 7 জনের জল ঢালতে ঢালতে তিনি চন্দন কতকটা ঘষে ফেললেন। আমরা সেই চন্দন ও ফুল বাবার মাথায় অর্ঘ্যস্বরূপ দিলাম। মন্দিরে ক্রমশ পূজার্থীরা আসতে আরম্ভ করেছেন। মহাদেবকে পুনরায় প্রণাম জানিয়ে পুরোহিতজিকে ধন্যবাদ দিয়ে নর্মদা তটে পূর্বমুখে হাঁটতে লাগলাম। তখন 10টা। এরপর একে একে পুনা সঙ্গম, বলবাড়া গ্রাম, ছোটাতবা গ্রাম অতিক্রম করে বলভি গ্রামে এসে উপস্থিত হলাম। পাহাড়ি অঞ্চলের বিচিত্র সব গাছ দেখতে দেখতে দ্রুত বেগে আমরা হেঁটে চলেছি। এখন দূরে দূরেই চাষযোগ্য আবাদি জমি এবং লোকজনের বাড়িঘর দেখা যাচ্ছে না। নর্মদার দিকে দৃষ্টি দিতেই দেখলাম নর্মদা আবার বাঁক নিয়ে বয়ে চলেছেন। আমাদের পথ ক্রমশ উচ্চতর থেকে নিচু স্তরে নেমে গেছে। হঠাৎ দেখি আমাদের সামনে পথ অবরুদ্ধ। বড় বড় বাঁশ দিয়ে গেট তৈরি করা হয়েছে। গেটের গায়ে সাইনবোর্ড ঝুলছে, তাতে লেখা সংরক্ষিত বনাঞ্চল, জেলা নিমাড়, সাধারণের প্রবেশ নিষিদ্ধ। বনাঞ্চলে প্রবেশের জন্য বন আধিকারিকের অনুমতি প্রয়োজন। গেটের পিছনেই পুলিশ চৌকি। এদিকে দেখছি শাল, তেন্ডু এবং খয়ের গাছই বেশি। ঝরঝর শব্দে গোটা তিনেক বুনো শিয়াল দৌড়ে গেল একটা বড় সড়ো আকারের খরগোশকে তাড়া করে। আমাদের হতভম্ব অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে পুলিশ চৌকির দুজন পুলিশ এগিয়ে এসে আমাদের নমো নারায়ণায় জানিয়ে প্রশ্ন করল, আপ লোগ পরিক্রমাবাসী বা तब आप लोगों के लिए अनुमति का जरूरत नहीं, आप लोग इधर से जा सकते हो বলেই গেটটা খুলে দিল। আমাদের কথোপকথনের মাঝখানে আরেকজন এগিয়ে এসে জানালো, बलकेश्वर घाट यहाँ से 9 मील है। बलकेश्वर घाट जाने का 2 मार्ग है। एक मार्ग यही नर्मदा के किनारे किनारे जाते हैं, यही मार्ग में अन्न कष्ट क्रूर सापद का भय, पत्थर और झाड़ी पार करना पड़ती है। दूसरी मार्ग 500 फुट ऊंचू पहाड़िया और घनो जंगल का है। 3 रात्रि नर्मदा जी का प्रत्यक्ष दर्शन नहीं होता। परिक्रमावासियों ने नर्मदा जल अपने साथ में लेकर चलते हैं। जो आप लोगों का मर्जी, अब यात्रा करना ठीक नहीं है, शाम होने में देर नहीं है, आप लोग आज रात्रि के लिए इधर ठहर सकते हो। এই বলে তারা আমাদেরকে একটি কুটিরের সামনে এনে দরজা খুলে দিল। আমরা ঘরে ঢুকে যে যার মতো করে আসন বিছালাম। আমি হরানন্দজিকে বললাম, কোন পথ দিয়ে যাবেন বলে ঠিক করলেন? হরানন্দজি কিছু বলার আগে প্রেমানন্দ বলে উঠল, মাকে চোখে চোখে রেখেই যাত্রা করব। জো রচিয়া সই হোগা, অর্থাৎ ঈশ্বর যা ঘটাবেন তাই ঘটবে। আমি তাকে ধন্যবাদ জানিয়ে বললাম, ভালো রাস্তা, পাকা রাস্তার জন্য নর্মদা তট ছেড়ে যাব না। মুন্ড মহারণ্য, ওঙ্কারের ঝাড়ি, লাখড়াকোটের ও সীতাবনের মহাজঙ্গল এবং মহাভয়ঙ্কর শূলপাণির ঝাড়ি অতিক্রম করে এসেছি। কাজেই সুখকর পথের লোভে আমি নর্মদা মাতার কোল ছেড়ে অন্য পথে পা বাড়াবো না। বাইরে বেরিয়ে দেখি পুলিশ চৌকির ঘড়িতে 4টা বেজেছে। সূর্য তখন পাটে বসেছেন। অস্তাচলগামী সূর্যের রক্তিম আভাতে নর্মদার ধারাকে দেখে মনে হচ্ছে যেন কালো জলের ধারা বয়ে যাচ্ছে। একজন পুলিশ আমাদের ঘরে একটি প্রদীপ জ্বেলে দিয়ে গেলেন। 5টা বাজার সঙ্গে সঙ্গে সমগ্র বনভূমি মুখরিত হয়ে উঠল নানা পাখির কলকাকলিতে, অর্থাৎ পাখিরা যে যার ঘরে ফিরে আসছে। আমরা নর্মদা স্পর্শ করে এসে জপে বসলাম। হরানন্দজি বললেন, কাল খুবই লম্বা সফর, তাড়াতাড়ি শুয়ে পড়া যাক। বলেই তিনি শুয়ে পড়লেন। তাঁর দেখা দেখি আমরাও শুয়ে পড়লাম। আমাদের যখন ঘুম ভাঙল তখন দেখি চৌকির ঘড়িতে 6:30 বেজে গেছে। তড়িঘড়ি নিজেদের কম্বল গাঁঠরি বেঁধে রেখে প্রাতকৃত্য সেরে নর্মদায় গেলাম স্নান করতে। আকাশে তখন সূর্যোদয় হচ্ছে। পুলিশ চৌকির লোকজনকে শুক্রিয়া জানিয়ে হর হর বম মহাদেব হর নর্মদে ধ্বনি দিতে দিতে এগিয়ে চললাম নর্মদার ধারে ধারে। এই ঝাড়িপথ প্রস্তর এবং কঙ্করময়। পথের চারদিকে শাল, অর্জুন, বিল্লবৃক্ষ তো আছেই, তাছাড়াও আছে তিন্দুক, পাটলসমী, পুণ্যসে, নারকেল ও খদির গাছ।
এই একই ঝাড়ি পথ, পথ বলতে কিছু নাই, উঁচু নিচু পাথর ডিঙিয়ে লাঠির সাহায্যে হেঁটে চলেছি। মাইলের পর মাইল কোথাও কোনো লোকবসতি নাই। মাইলের পর মাইল কেবল গহন গভীর অরণ্য। নয়ন লোভন প্রকৃতির মাঝে নীরবেই হাঁটতে লাগলাম। নীরবে না হেঁটে কোনো উপায়ও ছিল না। পথের মধ্যে এত নুড়ি পাথর যে একটু অসতর্ক হলেই ঠোক্কর খাবার সম্ভাবনা পদে পদে। পথের ওপর কোথাও কোথাও আবার কাঁটা ঝোপ, লাঠি দিয়ে ঠেলে ঠেলে এগোতে হচ্ছে। কোনো পথরেখা নাই বললেই চলে। কেবল দেখছি দুধারে নিবিড় বনানী, অজস্র রকমের মোটা মোটা লতা আর বনের ফুল। বন প্রকৃতি এখানে লীলাময়ী, আপন সৌন্দর্যে আত্মহারা। একটা উন্মুক্ত প্রান্তরে এসে পড়লাম। আমাদের চলার পথের উভয় দিকে প্রায় 50-60 হাত জায়গা বেশ ফাঁকা মনে হলো। বনের গাছপালা হঠাৎ যেন প্ল্যান করে, যুক্তি করে এই একটা জায়গায় ফাঁকা রেখে সারি সারি থমকে দাঁড়িয়েছে। আন্দাজ করলাম 9টা 9:30 বাজে। চড়াই উতরাই করেই বেশ ক্লান্ত হয়ে পড়েছি। একটু বিশ্রামের প্রয়োজনেই আমরা ছড়িয়ে ছিটিয়ে সেই উন্মুক্ত প্রান্তরেই বসলাম। আজ এ পর্যন্ত, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।